কিছু প্রাচীন কাহিনী এমনভাবে গঠিত হয় যা শুধুমাত্র সময়ের ধুলোর নিচে লুকিয়ে থাকে না, বরং প্রকৃতির গভীরে লুকানো রহস্য এবং মানবিক সত্যের প্রতিচ্ছবি ফুটিয়ে তোলে। এমনই একটি গল্প শুরু হয় এক অতল ঘন জঙ্গলের ধারে, যেখানে একটি ছোট্ট গ্রাম শান্তির মধ্যে নিদ্রিত থাকত। এই গ্রামের কেন্দ্রে অবস্থিত ছিল একজন অসাধারণ তাবিবের কুটির, যিনি ছিলেন ইব্রাহিম। তিনি এমন একজন প্রাকৃতিক চিকিৎসক, যিনি তাদের জড়িবুটি দিয়ে তৈরি অলৌকিক ওষুধের জন্য দূর দূরান্ত থেকে খ্যাতি অর্জন করেছিলেন। তার ওষুধ এতটাই কার্যকর ছিল যে একটি ডোজই যথেষ্ট ছিল রোগীকে সুস্থ করে তুলতে, চাহে তা হোক উচ্চ জ্বর, পেটের ব্যথা, মাথার ব্যথা নাকি গড়ের ব্যথা। ইব্রাহিমের জাদুকরী প্রতিকারের কাছে কোনো রোগ টিকতে পারত না। ফলে তার বাড়ি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত রোগীদের ভিড়ে ভর্তি থাকত। তার হৃদয়ে ছিল অসীম দয়া এবং উদারতা। রোগীদের কাছ থেকে কখনোই টাকা দাবি করতেন না। তিনি নিঃস্বার্থভাবে চিকিৎসা করতেন এবং রোগীরা তাদের সামর্থ্য অনুযায়ী কিছু দিয়ে চলে যেত। কেউ চাল দিত, কেউ দুধ, কেউ শাকসবজি বা ফল। এভাবেই তার জীবনযাত্রা চলত। গরিবদের কাছ থেকে তিনি কিছুই নিতেন না, বরং নিজের পকেট থেকে ওষুধ কিনে তাদের বিনামূল্যে দিতেন। তবে তার স্ত্রী ফাতিমা এই উদারতার প্রতি সন্তুষ্ট ছিলেন না। বিয়ের আগে তিনি স্বপ্ন দেখেছিলেন এক সমৃদ্ধ জীবনের, ধন সম্পদে ভরা বাড়ি, রেশমি পোশাক, সোনার গয়না এবং দামি আসবাবপত্রের ছবি মনে ভাসত। কিন্তু এই বাস্তবতায় এসে তার স্বপ্ন ভেঙে গেল। এখানে দুটো ভোজনের বন্দোবস্ত করাও কঠিন ছিল। ফাতিমা প্রতিদিন ভাবতেন, যদি তার স্বামী একটু ব্যবসায়িক দৃষ্টিভঙ্গি দেখান, তাহলে তাদের জীবনে সুখ শান্তি ফিরে আসতে পারত। তিনি বারবার ইব্রাহিমকে বলতেন, তোমার এত নাম, লোকজন দূর থেকে আসে, যদি তুমি কিছু দাম নাও তাহলে আমাদের সমাজে কিছু মর্যাদা থাকত। কিন্তু ইব্রাহিম সবসময় বলতেন, এটি সেবা, ব্যবসা নয়। রোগ সারানো আল্লাহর কাজ, আমি শুধু একটি মাধ্যম।
এক রাত আধা রাতের সময় হঠাৎ কেউ দরজায় জোর জোর করে ধাক্কা দিতে লাগল। এত রাতে কি এসেছে? ইব্রাহিম আর ফাতিমা দুজনের ঘুম ভেঙে গেল। ফাতিমা বিরক্ত হয়ে বলতে লাগল, হে আল্লাহ, এ বাড়িতে তো রাতে শান্তির ঘুমও পাওয়া যায় না। দিনভর তো রোগী আসতেই থাকে, এখন রাতে জাগিয়ে আসে। তবুও বাধ্যতা ছিল, তাকে উঠতে হলো। সে দরজা খোলার জন্য গেল এবং ইব্রাহিমও তার পেছন পেছন গেল। ফাতিমা যেই দরজা খুলল, দুজনের শ্বাস আটকে গেল। সামনে একটি বিশালাকায় জিনখরড়া দাঁড়িয়েছিল। তার উচ্চতা কমপক্ষে 10 ফুট ছিল। বড় বড় দাঁত, লাল চোখ এবং পুরো শরীর চুলে ঢাকা। ফাতিমা ভয়ে চিৎকার করে বাড়ির ভেতরে পালিয়ে গেল। কিন্তু জিনখররা হাত জোড় করে বলল, ভয় পেও না, আমি আপনাদের কোনো ক্ষতি করব না। আমি এই কাছাকাছি বনভূমিতে বসবাসকারী একজন জিন। কয়েকদিন ধরে আমার শরীর খুব খারাপ আছে। আপনার নাম শুনে চিকিৎসার জন্য এসেছি। এই বলে সে জোরে হাঁফাতে লাগল এবং মাথায় হাত রেখে বসে পড়ল। এটি শুনে ইব্রাহিম আর ফাতিমার একটু শান্তি পেল।
ইব্রাহিম সাহস সংগ্রহ করে জিজ্ঞেস করল, আপনার সমস্যা কি? জিনখাররা গভীর শ্বাস নিয়ে তার সমস্যা বলল, তাবিবজি, সবসময় খুব পিপাসা লাগে, যত তাই পানি পান করি পিপাসা মেটে না, হাত পা আর তলপেটে সবসময় ব্যথা থাকে, শরীর এতটাই দুর্বল থাকে যেন জীবন চলে গেছে, দুর্বলতা এতটাই যে হাঁটাচলে অসুবিধা হয়। তাবিব তার নাড়ি দেখে তারপর বলল, আপনি দেরিতে এসেছেন, এটি প্রাণঘাতী মধুমেহের রোগ, যাকে জিনদের মধ্যে বলা হয়। কিন্তু ভাবনার কিছু নেই, যদি আমার ওষুধ নিয়মিত খান তাহলে এক মাসে সম্পূর্ণ সুস্থ হয়ে যাবেন। এই বলে ইব্রাহিম ভেতরে গেল এবং লাড্ডুর আকারে এক ডজন গলি নিয়ে এলো। তারপর একটি মাটির পাত্রে কাড়া ভরে নিয়ে এলো। জিনখররা সব গলি খেল এবং পুরো কাড়া পান করল। তাবিব বলল, কয়েক মিনিটের মধ্যেই আপনি আরাম অনুভব করবেন, যেই দ্বারের প্রভাব শুরু হবে তখন আপনি চলে যান। সত্যিই কয়েক মিনিটের মধ্যে জিনখাররা তাজা মনে করতে লাগল। সে কৃতজ্ঞতা ভরা কণ্ঠে বলল, তাবিবজি, আপনার ওষুধ সত্যিই জাদুকরী, কাল আবার এই সময় আসব। জিনখাররা যেই চলে গেল, ফাতিমার রাগে দরজা বন্ধ করল। সে তার স্বামীকে ধিক্কার দিতে লাগল, মানুষের কাছ থেকে তুমি টাকা নাও, কমপক্ষে জিনের কাছ থেকে টাকা নিলে জিনের ভালো করার জন্য তোমাকে কি পুণ্য মিলবে? এরা তো মানুষের শত্রু হয়, এটি কত মানুষ খুন খেয়েছে। ইব্রাহিম ধৈর্য ধরে তার স্ত্রীকে বুঝালো, দেখো ফাতিমা, আমার পেশা এমন যেটিকে ব্যবসা হিসেবে গড়ে তোলা যায় না। ঔষধ আমি দিচ্ছি বটে, কিন্তু রোগী আল্লাহর কৃপায় সুস্থ হয় এবং সুস্থ হয়ে যাওয়ার পর যা তার সামর্থ্য অনুযায়ী দেয় সেটাই আমাদের জন্য যথেষ্ট।
অধিক ধন আমরা কি করব? কিন্তু ফাতিমাকে স্বামীর এই উপদেশ একদম ভালো লাগল না। সে মনে মনে প্রতিজ্ঞা করল যে পরের দিন সে নিজেই জিন খরার সাথে লড়াই করবে। পরের দিন যখন জিন খাড়ার ওষুধ খেয়ে চলে যাবার জন্য তৈরি হলো, তখন ফাতিমা এগিয়ে গিয়ে বলল, শোনো জিন মামা জি, আপনার চিকিৎসার জন্য তাবিবজি 100 অশরপি খরচ করেছেন, কাল দয়া করে খালি হাতে আসবেন না। এটি শুনে জিন খরার রাগ সপ্তম আকাশে চলে গেল। সে গর্জে উঠে বলল, তুমি আমার কাছ থেকে টাকা চাওয়ার সাহস কিভাবে করলে এবং আমাকে মামা বলে কেন ডাকলে? জান না আমি কে? বনভূমিতে যে কোনো মানুষ আমার সাথে ধাক্কা খায়, প্রথমে আমি দেখি তার কাছে কত টাকা আছে, তারপর তাকে আমার খাদ্যে পরিণত করি। জিন খরার কথা শুনে ফাতিমা ভয় পেল, কিন্তু সে বুঝেও গেল যে এর কাছে বোধহয় অনেক টাকা আছে। তার মনে একটি পরিকল্পনা এলো, যদি এই জিনের বাড়ির ঠিকানা পাওয়া যায় তাহলে সেখান থেকে অনেক সোনা রৌপ্য পাওয়া যেতে পারে। কয়েকদিন ধরে ফাতিমা এই পরিকল্পনার কথা ভাবতেই থাকল। তারপর একদিন সন্ধ্যায় সে তার স্বামীকে বলল, আমি মায়ের বাড়ি যাচ্ছি, কয়েকদিন সেখানে থাকব। এই বলে সে বাড়ি থেকে বেরিয়ে গেল। কিন্তু মায়ের বাড়ির বদলে গ্রামের ধারের একটি পুরানো ধ্বংসাবশেষে লুকিয়ে গেল।
আধা রাতে যখন জিন খড়ার চিকিৎসা করে ফিরে যাবার জন্য তৈরি হল, তখন ফাতিমা চুপি চুপি তার পেছনে পেছনে চলল। জিন খড়া ঘন বনভূমির দিকে গেল এবং একটি বড় গুহায় অদৃশ্য হয়ে গেল। ফাতিমা গুহার স্থান ভালো করে মনে রাখল। এখন সে পুরো রাত এবং পরের পুরো দিন গুহার চারপাশে লুকিয়ে থাকল। ধনের লোভে তাকে না খিদে লাগল, না পায়সা, ভয়ও ভুলে গেল। পরের রাতে যখন জিনখড়া আবার চিকিৎসার জন্য চলে গেল, তখন ফাতিমা ধীরে ধীরে গুহার ভেতরে ঢুকল। ভেতরের দৃশ্য দেখে তার চোখ ঝকঝক করতে লাগল। গুহার এক কোণে দুটি বড় বড় চামড়ার থলি রাখা ছিল। সেই থলিতে সোনার মুদ্রা, হিরে জহরাত এবং দামি আভূষণ ভর্তি ছিল। এত ধন দেখে ফাতিমা আনন্দে পাগল হয়ে গেল। কিছুই না ভেবে সে দুটি থলি কাঁধে তুলে নিল। থলিগুলো খুব ভারী ছিল, কিন্তু ধনের নেশায় সে সব ভুলে গেল। জিন খড়ার নজর এড়িয়ে সে সকাল পর্যন্ত বাড়ি পৌঁছে গেল। সে সেই থলিগুলো বাড়ির পেছনে লুকিয়ে ফেলল। এতক্ষণে ইব্রাহিম জেগে উঠেছিল এবং দৈনন্দিন কাজ শেষ করে স্নান করছিল। ফাতিমা এই পরিকল্পনার কথা তার স্বামীকে কিছুই বলেনি। সে নিজের সফলতায় খুব খুশি ছিল। এত ধন পেয়ে তাকে মনে হচ্ছিল যেন তার সব স্বপ্ন সফল হয়েছে। কিন্তু হঠাৎ তার পা এবং পুরো শরীরে ব্যথা শুরু হলো। হয়তো রাতভর না খেয়ে পড়ে থাকা এবং ভারী থলি বহন করার কারণে এমন হচ্ছিল। এই ভেবে সে বিশ্রাম নিতে পালঙ্কে শুয়ে পড়ল। কিন্তু ধীরে ধীরে ব্যথা আরও বাড়তে লাগল এবং সে কাতরাতে লাগল। যখন ইব্রাহিম তার স্ত্রীর কাতরানির শব্দ শুনল, তখন সে তাড়াতাড়ি তার কাছে গেল। তার নাড়ি দেখে কিছু গলি দিল, কিন্তু আরাম পেল না। সেই রাতে আধা রাতে যখন জিনখড়া ওষুধ নিতে এলো, তখন সে খুব খুশি ছিল। সে বলল, তাবিবজি, আপনার ওষুধে আমি সম্পূর্ণ সুস্থ হয়ে গেছি। এখন আমার কোনো সমস্যা নেই। আমি আপনাকে পুরস্কার হিসেবে কিছু সোনার রৌপ্য দেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু কেউ আমার সব ধন চুরি করে নিয়েছে। মনে হচ্ছে আমার গুহার ঠিকানা কারো কাছে পড়েছে, তাই এখন আমি অন্য কোথাও চলে যাচ্ছি। আপনার সবসময় কৃতজ্ঞ থাকব। জিনঘরা যেই চলে গেল, ফাতিমার অবস্থা আরও খারাপ হয়ে গেল। সে জোর জোর করে কাতরাতে লাগল এবং কাঁদতে কাঁদতে বলল, খুব পিপাসা লাগছে, হাত পা আর পুরো শরীর ভেঙে পড়ছে, তলপেটে জ্বালাপোড়া হচ্ছে, দ্রুত কিছু ওষুধ দাও। ইব্রাহিম দৌড়ে তার ঘরে গেল এবং তার নাড়ি পরীক্ষা করল। সম্পূর্ণ পরীক্ষা করে সে অবাক হয়ে গেল। সে বলল, অদ্ভুত ব্যাপার,
তোমার শরীরে জিনের রোগের সব লক্ষণ দেখা দিচ্ছে, এটা কিভাবে সম্ভব? স্বামীর কথা শুনে ফাতিমার মুখ ফ্যাকাশে হয়ে গেল। সে বুঝে গেল জিনের পাপের ধন আনার জন্যই এমন হয়েছে। সে মনে মনে অনুশোচনা করতে লাগল।
ধনের লোভে সে কত বড় ভুল করে ফেলেছিল। এখন তার ভুলের অত্যন্ত অনুভব হচ্ছিল। ভয় এবং অনুশোচনায় ভরা ফাতিমা তার স্বামীর সামনে সব কিছু স্বীকার করল। সে কাঁদতে কাঁদতে বলল কিভাবে সে জিন খোড়ার পেছনে গিয়েছিল, তার গুহা পর্যন্ত গিয়ে সেখান থেকে ধন চুরি করে এনেছিল। তারপর সে কাঁদতে কাঁদতে ক্ষমা চাইতে লাগল। এই পাপের ধন ভরা থলিগুলো গ্রামের বাইরে অন্ধকুয়োতে ফেলে দাও। যতক্ষণ এই ধন বাড়িতে থাকবে ততক্ষণ আমি শান্তি পাব না। ইব্রাহিম গিয়ে সেই থলিগুলো দেখল। এত ধন দেখে সে নিজে অবাক হয়ে গেল। তারপর সে ফাতিমাকে বলল, ধন না তো পবিত্র হয় না অপবিত্র। এটি তো আল্লাহর দুনিয়ায় কাজ করার একটি শক্তি, কিন্তু এর ব্যবহার নিশ্চয়ই পবিত্র বা অপবিত্র হতে পারে। কুয়োতে ফেলা এরও ভুল ব্যবহার হবে, কেননা এটি গ্রামের সর্দারকে দেওয়া যায়। এতে গোটা গ্রামের কল্যাণে কাজ হতে পারে। ধনের এর চেয়ে ভালো ব্যবহার আর কি হতে পারে? ফাতিমা মাথা নাড়িয়ে বলল, আপনার সিদ্ধান্ত সম্পূর্ণ সঠিক। সবার ভালোর মধ্যেই আমাদের ভালো। আপনি সত্যিই ধন্য। আমার উপর তখন ধনের ভূত চড়েছিল, তাই আমার বুদ্ধি ভ্রষ্ট হয়ে গিয়েছিল। এখন আমার চোখ খুলেছে। আমি বুঝে গেছি যে পরিশ্রমের উপার্জন যতটুকু কমই হোক, যে সন্তোষ আর সুখ আছে সেটা লোভ আর পাপের ধনে কোথায়। ইব্রাহিম হেসে তার স্ত্রীকে জিনের ওষুধের একটি ডোজ দিল এবং বলল, তুমি এই একটি ডোজেই সুস্থ হয়ে যাবে এবং সকাল পর্যন্ত আবার কাজে লেগে যাবে। সত্যি, পরের সকালে ফাতিমা সম্পূর্ণ সুস্থ হয়ে গেল। তারা সেই সব ধন গ্রামের কল্যাণের জন্য দিয়ে দিল। ফাতিমা শিখে গেল যে সত্যিকারের সুখ ধন সম্পদে নয়, বরং সন্তোষ এবং সত্যতায়।